হ্যালো গাইস, তোমরা তো জানো তোমাদের ভাই চলে এসেছে বাংলাদেশ top ওয়ানে, কিছুদিনের মধ্যেই ঢুকতে যাচ্ছে গাইস।
Wow!
So সবাই আমাকে সাপোর্ট করেন, আমি জানি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি বাংলাদেশ top রিজনে ঢোকার পরে কিছু কিছু গেমারের সাথে চ্যালেঞ্জ দিব, যে গেম প্লেগুলো হচ্ছে অন্তিম লেভেলের হতে চলেছে।
Wow!
তো ফাইনালি চলে আসলাম অনেকদিন পরে তোমাদের সামনে নতুন আরেকটা গেম প্লে ভিডিওতে।
Nice.
এই ভিডিওতে আমি হয়তোবা কিছু হিডেন tips অ্যান্ড triks দেখাবো, যেগুলো আপনারা ফলো করলে খুব সহজেই গেম প্লেকে ইমপ্রুভ করতে পারবেন। তো ফাইনালি এইখানে আমরা তিনটা kill হয়ে যায়, আর এইখানে আমাদের প্রয়োজন হচ্ছে স্কোপ গাইজ, গুলিতে কিন্তু স্কোপ বেশি প্রয়োজন। তো ফাইনালি এইদিকে আসার পর দেখি আমাদের টিমমেটকে একটা এনিমি ধরেছে, মানে ওর সাহসটা কত বড়। তো ওর সাহস দেখে আমি অবাক, কিন্তু না, এইখানে আমাদের টিমমেট তিনটাকেই নক করে দিয়েছে। ভাগ্যিস আমি বেঁচে ছিলাম গাইজ, আমি আমার পুরো স্কোয়াডটাকে এখান থেকে বাঁচিয়ে নেই। সো আমার কাছে ক্যারেক্টার একটা নতুন এসেছে। তো এই ক্যারেক্টারটা আমি প্রথমের দিকে ব্যবহার করেছিলাম। এটাতে কি হয়, এটাতে আপনার হচ্ছে যখন এই ইপিটা ফুল হয় তখন এনিমিকে ড্যামেজ কম দেয়, মানে বেশি লেভেলের ড্যামেজ দেয়, কিন্তু ইপিটা কমে যায়। সো ইপিটা কমে যায় যেহেতু আমাদেরকে এই ক্যারেক্টার ইপিটা বেশি ইম্পর্টেন্ট, তো যেহেতু আমি ওই ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই পরবর্তীতে। আসলে আমি ভেবেছিলাম নতুন আপডেটের পর এই ক্যারেক্টারটা নিয়ে আসতেছে, কিন্তু ক্যারেক্টারের ভয়েসগুলো গাইজ এতটা মারাত্মক ছিল।
Skill on cooldown.
এখান থেকে আপনাদেরকে আমি একটা ভয়েস শুনিয়ে দেই। সো ভয়েসটা শোনার পরে কেমন লাগলো গাইজ? আসলেই মারাত্মক লেভেলের একটা ভয়েস দিয়েছে গাইজ গেমের মধ্যে। সো আপনারা যারা এখনো এই ভয়েসগুলোকে অ্যাড করেন নাই, তাড়াতাড়ি টোকেন কালেক্ট করে ভয়েসগুলো নিয়ে ফেলেন এবং আপনাদের গেমের মধ্যে অ্যাড করে দেন গাইজ। সো এখান থেকে আমাদের kill হয়ে যায় 4টা, আর আমাদের কাছে ইএমপি আছে 3 দাগ। মানে বলেন গাইজ, তোমাদের ভাই এমনিতে ইএমপি প্রো, তার উপর EMP 3 দাগ, মানে 3টা চিপস লাগানোর পরে এই অবস্থা গাইজ ইএমপির।
Skill on cooldown. Skill on cooldown.
কিন্তু এমন কম ছিল, আমার ব্যাগে একটু স্পেস কম, আমি স্পেস কমিয়ে এখানে অ্যামো কেনার চেষ্টা করতেছিলাম, কিন্তু ব্যাগের স্পেসে ওই অ্যামোটা উঠতেছিল না। সো ফাইনালি এখানে আমি একটা সাব গান নিয়ে নেই, যেটা বসিয়ে হয়তো বা এনিমিকে 1 এসপি থেকে রক্ষা পাবো আর কি। 1 এসপি থাকে এমন সময় দেখা যায় যে গেমের মধ্যে এনিমি 1 এসপি থাকে, আমি মরে যাই। সো এই জিনিসটা হওয়ার ফলে আমি এই মেশিনটা বসাই, যার ফলে এনিমিরা একটু কষ্ট পায়। সো এখানে একটা গাড়ি বাবা দিয়ে উড়িয়ে দিলাম, পোরো বানতেছে আমার সামনে।
Skill on cooldown.
তো এখানে স্কারের তো পাওয়ার সম্পর্কে এরা জানেই না, কোনো ধারণা নেই। যেখানে সাগর ভাই থাকবে সেখানে তোমরা আসবা না স্কারের সামনে, ঠিক আছে?
Dominating.
তো ফাইনালি গাইজ এখান থেকে kill হয়ে গেল 6টা kill.
Skill on cooldown. Skill on cooldown.
তো জোনে ঢোকা দরকার, আমাদের Teammate কিন্তু জোনের মধ্যেই কি করতেছে আল্লাহ জানে।
Skill on cooldown.
তো ভাই আমি কিন্তু জোনে ঢুকে পড়লাম। এই দেখেন, এই দেখেন, টিমমেটকে ছাড়াই ও আসছে গাড়ি নিয়ে, আর টিমমেট ওইদিকে চিল্লাচ্ছে ও ভাই ও ভাই। সো যাই হোক, আমরা তো ঢুকে পড়েছি, আমি থাকলে এনাফ যেটা মনে হয়। কিন্তু এইখানে একটা স্কোয়াড আমাদেরকে চার পাশ থেকে মারতেছে গাইজ, মানে উপর নিচ চার পাশেই মারতেছে। আমি তো এইখানে খালি মেডি করার উপরে ছিলাম, একে স্কার্ট দিয়ে লাগাইলাম কিন্তু হেড লাগলো না গাইজ। এই দেখেন, মানে স্কাইলার মিসকাইলার সব ছুটতেছে আমাদের দিকে। এই দেখেন, এখানে আমার টিমমেটকে ফিনিশ করে দিল। আবার এই দেখেন স্কাইলার, মানে সবগুলোর কাছে স্কাইলার আছে গাইজ, ওরা চারদিকে স্কাইলার মারতেছে। তো এইখানে দেখেন, মানে চারজনে সুই মারার পর্যন্ত মানে এটা কি হলো গাইজ, এইভাবে মারে কেউ? সো এখান থেকে আমাদের হাত থেকে বুয়াটা মিস হয়ে যায়। সো কেমন লাগলো গেম প্লেটা গাইজ? আমাদের মাস্টারে ওঠা কি হবে আদৌ? সো ভালো লাগলো।